আজ শনিবার 11ই শ্রাবণ 2024 সালের 27শে জুলাই সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চরায় নমঃ, অথবা বলুন ওম শ্যাম শানিশ্চরায় নমঃ। এটি সন্ধেবেলার সময় 108 বার জপ করুন, বহুলাংশ উপকৃত হবেন। কারণ এই চলতি বছর 2024 সাল নিউমারোলজি ওয়াইজ ক্যালকুলেট করে দেখুন 2 + 2 + 4 = 8, that means স্যাটার্নের ইয়ার শনিদেবের বছর, 8 সংখ্যার অধিপতিই তো শনি। আর শনি কিন্তু বর্তমানে রেট্রোগ্রেড হয়েছে, বক্রি হয়েছে। শনি 14ই নভেম্বর পর্যন্ত বক্রি থাকবে, যার ফলস্বরূপ আপনাদের রাশির উপরে কী প্রভাব পড়তে পারে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে কিন্তু অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আপনার লাকি কালার ছাড়াও আজ কিন্তু আপনারা ব্ল্যাক বা ব্লু কালার পরিধান করতে পারেন। সরিষার তেল, বেগুন ভুলেও যেন খাবেন না। আজ সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এগুলি ক্রয় করা থেকে বিরত থাকুন। চলছে শ্রাবণ মাস, মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা করুন, উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.7 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে সম্পর্কের খাতে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 6, শুভ রং থাকবে যে কোনো স্বচ্ছ বা গোলাপি রং। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন, সারাটা দিন ধরে শক্তির স্তরকে বজায় রাখতে পারবেন। অর্থগত ব্যাপারে কষ্টার্জিত অর্থকড়ি কোনো স্থানে বিনিয়োগ করছেন, ভাবনা চিন্তা করে করুন। আয় ইনকাম বাড়লেও খরচও কিন্তু একটু বাড়তে চলেছে, যার কারণে সঞ্চয়ে ঘাটতি পড়তে পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎ সঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা বৃদ্ধি পেতে পারে। পরিবারের বাচ্চা কাচ্চা থেকে থাকলে তাদের পড়াশোনার প্রতি অমনোযোগী হওয়ার কারণে হতাশ হতে পারেন। মেজাজ হারাবেন না, ভালোবাসার অস্ত্রের দ্বারা উৎসাহিত করুন। আজ কারোর সাথে দীর্ঘায়িত কোনো ঝগড়াকে মিটিয়ে নিন। দীর্ঘদিন ধরে শত্রুতা বজায় রাখলে পরিস্থিতি আপনারই বিপরীতে যেতে পারে। আজ কিন্তু আপনি আপনার মায়ের সাথে সময় কাটাতে পারেন এবং মা আপনার ছোটবেলার কথা মনে করিয়ে দেবে, স্মরণ করিয়ে দেবে, যার কারণে স্মৃতি মেদুর হতে পারেন। আজ শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।